প্রিয় ভাইরা, আজকে আমাদের এখানে আমরা একটি উদ্দেশ্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমরা যাতে এই সমাজে, এই রাষ্ট্র থেকে জুলুম, নির্যাতন, অন্যায় এগুলার বিরুদ্ধে আমরা যাতে সকল যুবকদেরকে ঐক্যবদ্ধ করে এই সমাজকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দিতে পারি। প্রিয় ভাইয়েরা, আমরা চাই এই সমাজে অসংখ্য যুবক তরুণ আজকে পথ হারা হয়ে যাচ্ছে বিভিন্ন নেশায়। আজকে আমাদের এই যুব সমাজ, তরুণ সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়িয়েছে। এটার একমাত্র কারণ আমরা আজকে ইসলামী শিক্ষা থেকে দূরে সরে গিয়েছি। আমাদের এই যুব সমাজ, এই সমাজের কিছু অসাধু রাজনীতিকরা আমাদের এই তরুণ যুব সমাজকে বিভিন্নভাবে তাদের দলকে ভারী করার জন্য বিভিন্নভাবে আমাদের তরুণ যুব সমাজদেরকে মদ, গাঁজা, হিরোইন বিভিন্ন জিনিস দিয়ে তাদেরকে একেবারে বেকারত্ব যে জীবন, এই জীবনকে তাদেরকে বেছে নিতে বাধ্য করতেছে। কারণ যারা যুবক, যেসব যুবক আপনার নেশাগ্রস্ত হয়ে যায়, তারা আর কর্ম করতে চায় না। তারা তখন ভবঘুরের মতো ঘুরে ফিরে আর যেখানে পাঁচশো এক হাজার টাকা পায় তাদের পিছনে দৌড়ায়। আমরা চাই এই যুব সমাজ, তরুণ সমাজ কোরআনের পক্ষে আসুক, ইসলামের পক্ষে আসুক। আমরা চাই না এই সমাজ বিগত দিনে যে স্বৈরাচার ছিল, এই বাংলার জমিনে যুবকরা যাতে আর কোন স্বৈরাচারের বর্ষির টোপ না হয়। আমরা চাই এই যুবকরা আগামী দিনে ইসলামের পক্ষে যাতে সঠিক ভূমিকা নিতে পারে, এই আহ্বান রেখেই আমি আমার।